বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের জন্য একটা সোনালী সুযোগের দরজা খুলে দিতে পারে, কারণ পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন বা WBSSC প্রকাশ করেছে দু হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় চাকরির বিজ্ঞপ্তি। রাজ্যের সরকারি সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়গুলিতে Group C আর Group D পদে এবার মোট আট হাজার আটশো সাতাত্তরটি শূন্য পদে নতুন করে নিয়োগ হতে চলেছে। ভাবো তো, মাধ্যমিক পাস বা মাত্র অষ্টম শ্রেণী পাস করলেই এবার সরকারি বিদ্যালয়ে চাকরির সুযোগ। কোনো নেগেটিভ মার্কিং নেই, বাংলা ও ইংরেজি দুই ভাষায় পরীক্ষা। অর্থাৎ এই সুযোগটা হারালে সত্যি পরে আফসোস হবে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, কারণ আমি আজ তোমাদের বলবো কাদের আবেদন করার যোগ্যতা আছে, কিভাবে অনলাইনে আবেদন করতে হবে, কিভাবে পরীক্ষার প্রস্তুতি নিলে সহজে চাকরি পেতে পারো, সব কিছু স্টেপ বাই স্টেপ বিস্তারিত জানবো। আর হ্যাঁ, যদি তোমরা প্রতিদিনের মতো WBSSC সহ সমস্ত সরকারি চাকরির আপডেট সরাসরি ফোনে পেতে চাও, তাহলে এখনই নিচের আমাদের হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেলে যোগ দাও, যেখানে প্রতিদিন নতুন চাকরির খবর, exam syllabus, admit card, result সব কিছু একদম ফ্রিতে পাওয়া যায়। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে। চলো দেরি না করে শুরু করি আজকের চাকরির এই দারুণ আপডেট। সবাইকে জানাই এলজিএস একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন প্রকাশ করলো নতুন বিজ্ঞপ্তি। রাজ্যের সরকারি সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়গুলিতে Group C এবং Group D কর্মী নিয়োগ হচ্ছে। প্রথমেই জেনে নেওয়া যাক এই নিয়োগটি প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে। পদ দুটিতে নিয়োগ হবে তা হলো Group C এবং Group D non teaching staff, Group C clerk এবং Group D non teaching staff হিসাবে। এবার মোট শূন্যপদ থাকছে আট হাজার আটশো সাতাত্তরটি, ভাবতে পারো প্রায় ন হাজার পদ। অর্থাৎ তোমার মতো হাজার হাজার প্রার্থী এবার সরকারি বিদ্যালয়ে চাকরি পেতে পারবে। এবার জেনে নেওয়া যাক যোগ্যতা। Group C Clerk পদের জন্য মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবে এবং গ্রুপ ডি মাত্র অষ্টম শ্রেণী পাস থাকলেই তুমি আবেদন করার জন্য যোগ্য। মানে তুমি যদি স্কুলে পড়ে থাকো তাহলে এই চাকরির সুযোগ তোমার নাগালের মধ্যে। বয়সের ক্ষেত্রে রয়েছে যথেষ্ট সুযোগ। ন্যূনতম বয়স আঠেরো বছর এবং সর্বাধিক বয়স চল্লিশ বছর। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। মানে ছাত্র, গৃহবধূ, বেকার সবার জন্য এই নিয়োগের দরজা খুলে গেছে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। এই চাকরিতে নিয়োগ হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। প্রশ্ন থাকবে বাংলা, ইংরেজি দুই ভাষাতেই। বিস্তারিত সিলেবাস, এক্সাম প্যাটার্ন WBSSC এর অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হবে। মানে যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য এটা একদম গোল্ডেন চান্স।
বন্ধুরা, WBSSC মানেই পশ্চিমবঙ্গে সরকারি চাকরির একটা বিশ্বাসযোগ্য নাম। যাদের স্বপ্ন সরকারি চাকরি পাওয়া, তাদের জন্য এই নিয়োগ সত্যি একটা সোনালী সুযোগ। যারা এখন ভাবছো আমি পারবো না, মনে রেখো প্রতিটি সফল প্রার্থী একদিন এমনই ভেবেছিল, কিন্তু যারা শুরু করেছিল তারা আজ সরকারি কর্মচারী। তাই আজ থেকেই শুরু করো তোমাদের প্রস্তুতি, কারণ এই পরীক্ষা তোমাদের জীবনটা বদলে দিতে পারে। বন্ধুরা, WBSSC এর এই বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সত্যি তোমাদের মতো প্রার্থীদের জন্য এক সোনালী সুযোগ। যাদের মাধ্যমিক বা অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা হয়েছে, তারাও এখন সরকারি বিশ্ববিদ্যালয় স্থায়ী চাকরির সুযোগ পেতে পারে। তাই আর দেরি করো না, এখনই WBSSC এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করো। আবেদন করার আগে ভালোভাবে অফিসিয়াল নোটিফিকেশান পড়ে নিও, যাতে কোনো ভুল না হয়। আর যদি চাকরির প্রস্তুতির টিপস, এক্সাম সিলেবাস, প্রশ্ন বা নিয়োগের সব আপডেট আগে পেতে চাও, তাহলে এখনই নিচে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, যেখানে প্রতিদিন ফ্রিতে পাওয়া যাবে নতুন চাকরির বিজ্ঞপ্তি, সিলেবাস ও মক টেস্ট, এক্সাম ডেট ও রেজাল্ট আপডেট আর চাকরি প্রস্তুতির গুরুত্বপূর্ণ টিপস। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে পরের ভিডিওতে তোমাদের কাছে সবার আগে সরকারি চাকরির খবর পৌঁছে যায়।